প্রেগনেন্ট অবস্থায় বউকে তালাক দিলে কি তালাক হবে? প্রেগনেন্ট অবস্থায় স্ত্রীকে তালাক দিলে তালাক পতিত হবে। একটি বর্ণনায় আমরা জানতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ একজন এমন সময় তালাক দিয়েছেন যখন তালাক বিশুদ্ধ হয় না বা তালাক তখন দেওয়া উচিত নয়, হারাম, যেমন আপনার মাসিক অবস্থায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে বলো, তাকে নির্দেশ করো সে যেন তার স্ত্রীকে পবিত্র অবস্থায় তালাক দেয় কিংবা তিনি যখন গর্ভবতী থাকেন সে অবস্থায় তালাক দেয়। অর্থাৎ গর্ভবতী অবস্থায় তালাক দিলে তালাক পতিত হবে। এই বিষয়ে কোনো ওলামা একরামের, কোনো ফকিদের কোনো প্রকার দ্বিমত আছে বলে আমাদের জানা নেই। ইমরান হাসান জানতে চেয়েছেন, আমি কি আপনার ভিডিওগুলো এডিট করে ছোট বানিয়ে ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে আপলোড করতে পারবো? ইনশাআল্লাহ আমি মনিটাইজেশন করে কোনো প্রকার হারাম ইনকাম করব না এবং এমন কোনো এডিট করব না যাতে কোনো প্রকার হারাম কাজ এবং আপনার সম্মানহানি হবে। ভাই ইমরান হাসান, আপনার মাধ্যমে আমাদের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং অন্য সবাইকে আমরা অবগত করতে চাই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কোনো কন্টেন্ট, কোনো ভিডিও, কোনো লেখনী কোনোটি কপিরাইট করা নেই, সবগুলো সকলের জন্য উন্মুক্ত করে দেয়া। কেউ যদি এটাকে শুধুমাত্র দাওয়াতের উদ্দেশ্যে ব্যবহার করেন, আবারও বলছি, শুধুমাত্র দাওয়াতের উদ্দেশ্যে ইতিবাচক অর্থে যদি কেউ ব্যবহার করতে চান তার জন্য ব্যবহার করার পারমিশন আছে। আর সেই সাথে তিনি এটি ব্যবহার করে কোনো অন্যায়ভাবে উপার্জন করবেন না, হারাম কোনো কাজ করবেন না, অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সেই সাথে আমরা বলে থাকি যে কোনো প্রকার পরিবর্তন পরিবর্তন করবেন না, আমাদের লোগো ইত্যাদি কাটাকাটি করা, শিরোনাম কাটাকাটি করা এরকম করবেন না। আপনি যদি সংক্ষিপ্ত করার প্রয়োজন মনে করেন তাহলে মূল বক্তব্যে কোনো প্রকার হেরফের যেন না হয় সে বিষয়ে সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাকে নিয়েই করতে হবে। এইচএম রাকিবুল হাসান, আপনি জানতে চেয়েছেন অফিসের আইডি কার্ড ঝুলিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি? আইডি কার্ডে যেহেতু সাধারণত ছবি থাকে, তো ছবি আছে এমন পোশাক পরে বা এমন কিছু শরীরে এঁটে নামাজ পড়লে সেটি মাকরুহ হবে, নামাজ হয়ে যাবে। আপনি যদি এরকম আইডি কার্ডকে আপনার গেঞ্জি বা জামার ভেতরে ঢুকিয়ে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আর এটি পরে সালাত আদায় করতে কোনো অসুবিধা হবে না। জাস্ট সালাতের সময় এটিকে ঢুকিয়ে রাখলেন, সালাত শেষে আপনি প্রয়োজনের খাতিরে আপনার আইডেন্টিটির প্রয়োজনে আপনি আইডি কার্ডকে বাইরে ঝুলিয়ে রাখলেন গলায়, সেটি ভিন্ন বিষয়। কিন্তু সালাতের সময় আপনি এটাকে ঢুকিয়ে রাখলে ভালো। পকেটে রাখলে রুকু সেজদা গেলে আবার পকেট থেকে পড়ে যেতে পারে, সেজন্য এটাকে এমনভাবে রাখবেন যাতে রুকু সেজদাতে না পড়ে, তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো অসুবিধা হবে না। আর যদি ঝুলিয়ে সালাত আদায় করেন সালাত হয়ে যাবে, কিন্তু কাজটা অনুচিত হবে এবং অপছন্দনীয়, মাকরুহ হবে। আহমদ ফয়সাল জানতে চেয়েছেন, পশুকে অজ্ঞান অচেতন করে জবে করার বিধান কি? এভাবে জবে করে তার গোশত খাওয়া যাবে কি না? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোনো পশুকে অজ্ঞান করে বা অচেতন করে, সেটা ইনজেকশনের মাধ্যমে হতে পারে, কোনো মেডিসিনের মাধ্যমে হতে পারে, এভাবে অচেতন করে অজ্ঞান করে তারপর যদি তাকে জবে করা হয়, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে সে পশু খাওয়া সম্পূর্ণ হালাল হবে যদি সে পশু জীবিত থাকে, কারণ জীবিত পশুকে জবে করলে সেটি খাওয়া আমাদের জন্য হালাল হবে।
তবে মনে রাখতে হবে দুটি বিষয় এখানে। প্রথম কথা হলো যে এই অচেতন করতে গিয়ে যদি এমন কোনো প্রক্রিয়া অবলম্বন করা হয় যে প্রক্রিয়ার মাধ্যমে পশুর প্রতি অমানবিক আচরণ করতে হয়, ধরুন তাকে গুলি করা হলো, অনেকে এটি করেন, পায়ে গুলি করে তারপর তাকে ফেলে জবে করেন। আবার অনেকে মাথায় অনেক বড় ধরনের আঘাত করে থাকেন, সে আঘাতের মাধ্যমে তাকে অবচেতন করা হয়, তারপর জবে করা হয়। এই কাজগুলো সম্পূর্ণ নিষিদ্ধ এবং গুনাহের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা আল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি, প্রত্যেকটা প্রাণীর প্রতি ইহসান করাটা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এমনকি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা পশু জবে করবে তখনও তোমরা তার প্রতি অপ্রয়োজনে অমানবিক আচরণ করবে না। এজন্য এই কাজটি করা উচিত নয় যে কাজটির মাধ্যমে অবচেতন করতে গিয়ে তাকে কষ্ট দেওয়া হয়। আর দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো, এ ধরনের অবচেতন করিয়ে সেটা ইনজেকশনের মাধ্যমেও যদি জবে করা হয়, সাধারণ জবে বিশুদ্ধ হলেও সে গোস্ত খাওয়া হালাল হলেও কোরবানির পশুর ক্ষেত্রে এটি করা সঠিক হবে না। যদি করেন তাহলে গোস্ত খাওয়া হালাল হবে, বাট আপনার কোরবানি বিশুদ্ধ হবে না, আলাদা পশু কোরবানি দিতে হবে। তার কারণ হলো কোরবানির পশু কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হলো পশু আপনার কোনো ত্রুটিমুক্ত থাকা। একটা পশু সেন্সলেস থাকা, এটা এক ধরনের ত্রুটি তার মধ্যে। অতএব এ ধরনের পশুকে জবে করে আপনি কোরবানি করলে কোরবানি হবে না, কিন্তু পশুর গোশত খাওয়া হয়ে যাবে।